হ্যালো অ্যান্ড welcome বন্ধুরা, Trading Psychology YouTube চ্যানেলে আপনাদের সকলকে জানাই আবার স্বাগত। আজকে আমি একটা এমন একটা জিনিস নিয়ে কথা বলতে চলেছি, সেটাকে আমরা বেসিক্যালি মিস্টেক বলি, ঠিক আছে? মিস্টেক মানে কি, যে মিস্টেকটা আমরা করি, আমরা মানে প্রত্যেকটা রিটেলার যারা কিনা প্রথম প্রথম শেয়ার মার্কেটে ট্রেডিং করতে আসে, তারা এই একটাই মিস্টেক করে, যে মিস্টেকটা তাদের জীবনে সবথেকে বড় মিস্টেক, যে মিস্টেকটার জন্য তারা কি হয়, এক তো প্রফিটেবল হতে পারে না, কিন্তু তার উপরে তাদের যে ইম্প্যাক্টগুলো হয় সেটা কি সাইকোলজিক্যাল যে ইম্প্যাক্ট, ঠিক আছে, সাইকোলজিক্যাল এই ইম্প্যাক্টটা হয়, মাইন্ডসেট যেটা দরকার হয় সেই মাইন্ডসেটটা তারা তৈরি করতে পারে না, ঠিক আছে। এছাড়াও যদি আরও কী হয়, তাহলে হচ্ছে তারা ডিসিপ্লিন যে ব্যাপারটা সেটাকে যে ফলো করা, ডিসিপ্লিন ফলো করতে পারে না খালি এই একটা মিস্টেকের জন্য। তারা রুলস রুলস যে সেই রুলসটাকেও তারা ফলো করতে পারে না খালি এই একটাই কারণে। সেটা কি, সেটা নিয়ে আলোচনা করছি। এবং বেসিক্যালি এটা একটা সাইকোলজিক্যাল ভিডিও, এতে চার্ট দেখানোর কোনো ব্যাপার নেই, চার্ট আমি দেখাচ্ছিও না, কারণ এটা সত্যি কথা আপনার পয়েন্ট অফ ভিউ, এটা হচ্ছে সম্পূর্ণ আপনার জন্য ভিডিওটা, it's about you, কারণ আপনি এই ভুলটা করছেন, আপনি এই ভুলটা করে আসছেন, যার জন্য আপনি নিজের ট্রেডিং ক্যারিয়ারে এখনও পর্যন্ত প্রফিটেবল হতে পারেননি। Is it clear আমি কি বলতে চাইলাম? তো সেই আপনি আগে ঠিক হন, চার্ট দেখা পরের কথা, ঠিক আছে। কোনো একটা জিনিসে আপনি ট্রেড করছেন কি করছেন না, তার আগে এটা জানতে হবে যে আপনি ট্রেডটা নেওয়ার জন্য ক্যাপেবল কি না। আপনি যদি ক্যাপেবল হন, আপনার যদি সেই পোটেন্সিয়াল থাকে যে হ্যাঁ আমি ট্রেড নিতে পারবো, আমার সাইকোলজিক্যালি হ্যাম্পার হ্যাম্পার হবে না, আমি ইমোশনালি হ্যাম্পার হব না, ছটফট করবো না, ফোমো হবে না, তাহলে আপনি ক্যাপেবল, আদারওয়াইজ নয়। আপনার সাইকোলজি যখনই ড্যামেজ থাকবে, আপনি ট্রেড নিন বা অন্য কোনো বিজনেস করুন বা কিছু করুন, আপনি এক্স ওয়াই জেড ট্রেড বা অন্য কোনো বিজনেস যাই করেন না কেন, আপনি ওভারঅল সব ক্ষেত্রেই কী করবেন, লস করবেন। আমি জবে যাচ্ছি না, কারণ জবটা একটা আলাদা ব্যাপার, ওখানে যখন আপনি ঢুকবেন আপনাকে এমনি নাইন টু ফাইভ আটকে দেওয়া হয়, তো আপনি সেখানে এমনি ডিসিপ্লিন হয়ে যাবেন, ঠিক আছে। আপনার ইচ্ছা থাকুক আচ্ছাই নাই থাকুক, জব হারানোর ভয়েতে আপনি এমনি এখানে ডিসিপ্লিন হয়ে যাবেন। তো আমি সেই কনসেপ্টটায় আসছি না। আদারওয়াইজ যেগুলো সেলফ এমপ্লয়মেন্ট টাইপের যে যেগুলো হয়, ফ্রিল্যান্সিং বলুন বা যেগুলো নিজে থেকে করতে হয় না, ট্রেড বলুন বা যাবতীয় যা, প্রত্যেকটা জিনিসের ক্ষেত্রে কিন্তু আপনার যে ডিসিপ্লিনটা দরকার সেটা আপনি করতে পারবেন না যদি আপনার সাইকোলজি ঠিকঠাক না থাকে। ওকে, এবার একটু কথা বলি যে মিস্টেকটা কি। ভুলটা হচ্ছে আমরা না একসাথে এক্স ওয়াই জেড, একসাথে নাইন টোয়েন্টি, একসাথে M A R S I, একসাথে বিবি প্লাস এডিএক্স, এগুলো না আমি সব স্ট্র্যাটেজির নাম দিলাম। আপনারা চান যে আপনি সব একসাথে শিখে সব একসাথে মহরত হাসিল করে আপনি এইভাবে ট্রেডিং করবেন। যখন সব একসাথে আসবে এই জায়গাটা জাস্ট এরকম ঘেঁটে থাকবে, গুটিয়ে থাকবে সব, ঠিক আছে? এখান থেকে প্রফিট বের করা নিয়ার টু ইম্পসিবল, সম্ভবই না, আপনি পারবেন না, আমি লিখে দিচ্ছি আপনি পারবেন না। একসাথে এরকম দশটা বারোটা স্ট্র্যাটেজি, পনেরোটা কুড়িটা স্ট্র্যাটেজি, এমনকি এমনও কিছু লোক আছে যারা কিনা প্রতিদিন অন্য অন্য স্ট্র্যাটেজি ফলো করছে। এইটা হচ্ছে আমাদের না সবথেকে বড় ভুল। আর কি ভুলটা আমরা করি সেটা আমি আপনাদেরকে বলছি। দেখুন, পার্টিকুলার এই যে ধরুন কোনো একটা এক্স ওয়াই জেড স্ট্র্যাটেজি আছে, তার কিছু রুলস আছে, X Y Z A B C, কিছু এরকম বেশ কিছু রুলস আছে। যে রুলসটা এর ক্ষেত্রে কিন্তু সমান না, এই রুলসটা এর ক্ষেত্রে কাজে লাগে না, এই রুলসটা এর ক্ষেত্রে কাজে লাগে না। তার মানে কি, যত স্ট্র্যাটেজি তত আপনার কাছে রুলস, প্রত্যেকের আলাদা আলাদা রুলস। ওকে, আমি আপনাদেরকে এটা বোঝাচ্ছি যে আমরা জিনিসগুলোকে কমপ্লেক্স কী করে করি, ঠিক আছে? বেসিক্যালি কিন্তু ট্রেডিং কমপ্লেক্স নয়, trading is a simple game, simple. এটার মধ্যে এক্স কিছু একটা অ্যাড করলাম, এটার মধ্যে ওয়াই কিছু একটা অ্যাড করলাম, এটার মধ্যে এম কিছু একটা অ্যাড করলাম, এটার মধ্যে এন কিছু একটা অ্যাড করলাম, করে আমরা এই সিম্পল জিনিসটাকে কি করে দিই, কমপ্লেক্স করে দিই। ব্যাস, আমাদের বই শেষ। এই যখনই এটা কমপ্লেক্স হয়ে গেল, ইজি বিজি গ্যাজাগুজি এই হয়ে গেল, এখান থেকে আপনি আর প্রফিটের দিক তো ভুলেই যান। আপনি চেষ্টা করে যাবেন, ব্যর্থ চেষ্টা করে যাবেন যে প্রফিট I, profit I, profit I, আসবে না আলটিমেটলি। তো আমি ব্যাপারটাকে সিম্পল করার চেষ্টা করছি, ওই জন্য আমি আপনাদেরকে বোঝাচ্ছি এরকমভাবে যে ধরুন এর কিছু একটা রুলস আছে, প্রত্যেকটা স্ট্র্যাটেজির আলাদা আলাদা কিছু রুলস থাকে, তো আপনারা সেই রুলস ফলো করবেন অ্যাজ ইউজুয়াল, ঠিক আছে? ধরুন এর রিস্ক ম্যানেজমেন্টের কিছু আলাদা রুলস, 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 ঠিক আছে? আমি একটা পয়েন্ট দিয়ে বোঝাচ্ছি রিস্ক ম্যানেজমেন্ট, অন্য এন্ট্রি এক্সিট নিয়ে তো আমি এখন যাচ্ছি না, তাহলে ভিডিওটা না আননেসেসারিলি এক দেড় ঘন্টা হয়ে যাবে, ঠিক আছে? যে প্রত্যেকের আলাদা আলাদা কীরকম রুলস আছে, কীভাবে ওভারল্যাপ করে সেটা। আমি ধরুন যে এক্স ওয়াই জেড এরকম একটা আছে যার রিস্ক ম্যানেজমেন্ট হচ্ছে এক পার্সেন্ট পার ট্রেড, মানে আপনার ক্যাপিটালের এক পার্সেন্ট। এরকমই কিছু একটা নাইন টোয়েন্টি রয়েছে যার কিনা zero point five percent per trade, এমনই কিছু আছে যার কিনা হয়তো দু পার্সেন্ট পার ট্রেড, এমন কিছু আছে যার কিনা একটু বড় হয় যেগুলো swing trading strategy five percent per trade risk আপনি নিতেই পারেন, ঠিক আছে? যেগুলোর অ্যাকিউরেসি বেশি বেশি হয়, মানে ধরুন অ্যাকিউরেসি রয়েছে আপনার সেভেন্টি ফাইভ পার্সেন্ট, সেখানে আপনি ফাইভ পার্সেন্ট রিস্ক নিতেই পারেন, কারণ মোর দ্যান তিনটের পরে চার নম্বর প্রফিটটা আপনার হবে, তো সেটা যখন হবে যেন একটু বড় হয়। ওকে, এটা বেসিক কনসেপ্ট।
এইভাবে আমরা রিস্ক ম্যানেজমেন্ট ঠিক করি। এবার ধরুন আপনি ট্রেড জানেন সবকটা, এই চারটে, আমি এখানে চারটে এক্সাম্পল দিচ্ছি, এমন কিছু জন আছে যারা কিনা দশটা বারোটা পনেরোটা কুড়িটা স্ট্র্যাটেজিও অ্যাট এ টাইম ফলো করে, ঠিক আছে। তো আপনারা ধরুন এখানে প্রত্যেকটা ফলো মানে আপনি ফলো করছেন, ঠিক আছে। সবার প্রথম আগে এটা ভাবুন যে আপনি কাতে এন্ট্রি নেবেন, কারণ প্রতিদিন তো প্রত্যেকে এন্ট্রি দিচ্ছে, এন্ট্রি কাতে নিচ্ছেন। ধরুন আমি সাপোজ ধরে নিচ্ছি আপনি এটাতে একটা ট্রেড, এটাতে একটা ট্রেড, এটাতে একটা ট্রেড, এটাতে একটা ট্রেড, প্রত্যেকটাতে একটা করে ট্রেড নিচ্ছেন, মানে আপনার পার ডে ট্রেড কত হচ্ছে? চারটে ট্রেড, তাই তো? আর আমি দুটোর বেশি যে ট্রেড হয় তাকে আমি কি বলি? Over trade. আচ্ছা, দুটোর বেশি ট্রেড মানে কিন্তু এখানে অনেকে বলতেই পারেন, মানে আমি এটা ক্লিয়ার করে দিচ্ছি, আমার আগে যেটা কালকের আমি পিএনএল আপডেট করেছিলাম তাতে আপনারা দেখেছেন হয়তো আমার চারটে ট্রেড ছিল, ঠিক আছে, চারটে ট্রেড। তো আপনারা বলতেই পারেন যে আমি দেখেছি আপনি চারটে ট্রেড বুক করেছেন, দুটো ট্রেড এখনও পজিশনে আছে, তাহলে আপনিও তো দিনের ছটা ট্রেড নিচ্ছেন, তাহলে সেটা ওভার ট্রেড নয়। আমি বলি ওটা অপশান সেলিং, ঠিক আছে, ওটার ক্ষেত্রে ব্যাপারটা একটু অন্যরকম, কারণ ওটাতে আমরা প্রিমিয়াম হান্ট করতে যাই, ওটাতে আমরা কি করি, প্রিমিয়াম হান্ট করতে যাই। তো প্রিমিয়াম হান্ট যখন করব তখন আমাদের এটা থেকে দশ পয়েন্ট প্রিমিয়াম, ওটা থেকে পাঁচ পয়েন্ট প্রিমিয়াম, সেটা থেকে পাঁচ পয়েন্ট প্রিমিয়াম, এরকম কালেক্ট করলে আমাদের তবে দিনের শেষে একটা পিএনএল জেনারেট হয়। ওটা টোটালি আলাদা। যখন অপশান সেলিং আমি আপনাদেরকে শেখাবো তখন হয়তো আমি নিজে আপনাদেরকে বলবো যে হ্যাঁ এই স্ট্রাইক প্রাইসে, এই স্ট্রাইক প্রাইসে, এই স্ট্রাইক প্রাইসে, এই স্ট্রাইক প্রাইসে আপনি চারটে করে ট্রেড নিন, আর একটা তো এমনি হেজিং থাকবে একটা লেগ, ঠিক আছে, তখন পাঁচটা ছটা ট্রেড আপনারও হয়তো হবে। সেটা আমি বলতে চাইছি না, আমি বলতে চাইছি যেটা রিস্ক ম্যানেজমেন্টের এখানের বেসিক কনসেপ্ট, এটা বেসিক্যালি ইন্ট্রাডে স্টকই ধরে চলুন, মানে স্টকে ইন্ট্রাডে। অপশান টপশান অনেক অ্যাডভান্স সেগমেন্ট, ওখানে গেলে কিন্তু আপনারাও গোলাবেন, আমারও, মানে আমি যে কথাগুলো বলছি সেগুলো ওখানে লিঙ্ক হয় না, ওখানের সম্পূর্ণ সাইকোলজি মাইন্ডসেট পুরো আলাদা হতে হয়। এখানে এবার আমি আপনাদেরকে বলি যে এখানে যেহেতু আপনারা চারটে সেট আপে চারটে ট্রেড নিচ্ছেন, মানে কি চারটেই ওভার ট্রেড হচ্ছে, ফার্স্ট কথা। এবার ধরুন আপনি বুলিঞ্জার ব্যান্ডের বেসিসে কোনো একটা ট্রেড নিয়েছেন যেটা কিনা আপনাকে বলছে মার্কেট যাবে আপ ট্রেন্ডে, okay, at a time X Y Z কিছু একটা সেট আপ আছে যেটা কিনা আপনাকে ওটা বেশ কিছুটা উপরে যাওয়ার পরে ইন্ডিকেট করছে ডাউন ট্রেন্ডে যাব আমি, আমি কি করব, আমি ডাউন ট্রেন্ডে যাব। এবার তো আপনি কনফিউজড, আপনি বলুন তো এবারে কোনটার উপরে ট্রেড নেবেন, জানেন দুটোই, ট্রেড কোনটাতে নেবেন? আপনারা বলবেন যে দাদা আমি ভলিউম দেখব, ভলিউম যে সাইডে বেশি আছে আমি সেটা করবো। ভলিউমও তো অনেক সময় ফেক হয়, ভলিউমও যে সবসময় কাজ করবে এরকম তো নয়। ধরুন আপনার সাপোর্ট আর রেজিস্ট্যান্সের মধ্যে ট্রেড করছে মার্কেট, এরকম জায়গায় গিয়ে এরকম জায়গাতে আপনার বিবি আপ সাইডে সিগন্যাল দিয়েছে, আর একটু উপরে গিয়ে এরকম জায়গাতে আপনাকে ওই এক্স ওয়াই জেড যে সেট আপটা আছে সে ডাউন সাইডে সিগন্যাল দিয়েছে। আপনি তো রয়েছেন এই সাপোর্ট আর রেজিস্ট্যান্সের মিডিলে, Concept clear? এখানে যদি থাকতো আমি মানতাম যে হ্যাঁ এখান থেকে আমি ডাউন সাইডে ট্রেড নেবো, এখানে যদি থাকতো আমি মানতাম যে হ্যাঁ এখান থেকে আমি আপ সাইডে ট্রেড নেবো, কিন্তু এরকম মিডিল সিচুয়েশানে আপনি কী করবেন? ঘেটে ঘ জিনিসটা কমপ্লেক্স। আপনার একটা সেট আপ আপনাকে বলছে যে আপে যাবো, অন্য সেট আপ বলছে আমি ডাউনে যাবো, আপনি কোনটার উপর বিশ্বাস করবেন? আপনার বিশ্বাস কোনোটাতেই আসবে না, আপনি দুটোই করবেন। একটা ট্রেডেই আপনি বাইও করলেন আবার সেলও করলেন, সেখানে হয়ে গেল আরও এক্সট্রা একটা ট্রেড, ঘাঁটলো জিনিসটা। এইভাবে না আমরা আমাদের সেট আপকে কমপ্লেক্স করি। আমি আরও দেখাচ্ছি, দেখুন, মানে বুঝবেন ভালো করে। দেখুন এবার ধরুন সাপোজ আপনি ডেলি চারটে করে ট্রেড করছেন, ডেলি আপনার রিস্ক ম্যানেজমেন্ট আলাদা আলাদা। এবার একদিনে ধরুন টোটাল একটা সেট আপ আপনাকে বলছে এক পার্সেন্ট রিস্ক নে, অন্য সেট আপ বলছে আপনাকে দু পার্সেন্ট রিস্ক নে, আর একটা সেট আপ বলছে zero point five percent risk নে, আর একটা সেট আপ বলছে তিন পার্সেন্ট রিস্ক নে। তো আপনার তাহলে একদিনে কত পার্সেন্ট রিস্ক হচ্ছে? তিন, চার, পাঁচ, ছয়, সাড়ে ছয়, সিক্স পয়েন্ট ফাইভ পার্সেন্ট। আমি ধরে নিচ্ছি এর মধ্যে একটা দুটো প্রফিট বেরিয়ে গেছে, তাহলেও আপনার সেই আলটিমেটলি কিছু একটা, ধরুন এই যে বড় যেটা রিস্ক নিচ্ছেন সেটা ধরুন আপনার এসএল দিল, মানে তিন পার্সেন্ট চলে গেল, আর এটা থেকে আপনি নিয়ে আসছেন দু পার্সেন্ট, এটা হয়তো আপনার ওভারঅল সাইডওয়েজ হয়ে গেছে, মানে না প্রফিট না লস, এটাতেও ধরুন আপনি প্রফিট করতে পারেননি বা এক পার্সেন্ট প্রফিট করেছেন, তাহলে দেখুন এখানে তিন পার্সেন্ট এসএল দিয়ে এখানে দুই আর এক তিন পার্সেন্ট আপনি গেন করছেন, মানে কি কস্ট টু কস্ট আপনার মনে হচ্ছে যে আমি যেখানে ছিলাম সেখানেই শেষ করেছি, বাট ব্রোকারেজ সেটা তো আপনাকে দিতে হচ্ছে, ওটা আপনার লসের খাতায়। এইভাবে কি হয়, এইভাবে না আমরা নিজেদের সেট আপকে নিজে থেকেই গোলাই আর নিজেরাই প্রফিট হওয়া থেকে দূরে চলে যাই। এর জন্য সবথেকে মেন উদ্দেশ্যটা কি, ঠিক আছে, সেটা হচ্ছে always follow one set up. Okay, এবার তোমরা বলতেই পারো যে দাদা তুমি তো অনেক রকমের স্ট্র্যাটেজি দিয়েছো, আমি বুঝবো কী করে কোনটা আমার জন্য ভালো বা কোনটায় আমি করতে পারবো। দেখো মার্কেটে হচ্ছে হাজারেরও বেশি কি আছে, স্ট্র্যাটেজি আছে, ঠিক আছে। তো সেই যে স্ট্র্যাটেজিগুলো তারা কিন্তু এমন নয় যে এমনি এমনি তারা স্ট্র্যাটেজি হয়ে গেছে, তাদের মধ্যে প্রফিটেবিলিটি রয়েছে, প্রফিটেবিলিটি আছে, ওকে, তাই জন্য তারা সেট আপ হয়েছে বা স্ট্র্যাটেজি হয়েছে। তো প্রফিট তুমি হাজারটা, দু হাজারটা, পাঁচ হাজারটা যা স্ট্র্যাটেজি আছে সবেতেই করতে পারবে, কিন্তু তোমাকে কি বুঝতে হবে জানো, তোমাকে বুঝতে হবে তোমার ড্র ডাউন। প্রত্যেকটা স্ট্র্যাটেজির একটা ড্র ডাউন ফেজ হয়, যখন কিনা সেই স্ট্র্যাটেজিটা চাইলেও প্রফিট দিতে পারবে না, ঠিক আছে। সেই ড্র ডাউন ফেজটাকে কি তুমি কোনটায় হ্যান্ডেল করতে পারছো, এর জন্য আমি কি মনে করি যেটা কোনটা করা বেস্ট হবে, সেটা হচ্ছে তুমি যে যে সেট আপগুলো জানছো প্রত্যেকটাতে তুমি একুশ দিন করে ট্রেড করো, একুশ দিন, ঠিক আছে।
একুশ দিন, একুশ দিন, একুশ দিন করে ট্রেড করো, দেখো যে কোন একুশ দিনে, এবার দেখো একুশ দিন ট্রেড করা মানে প্রতিদিনই তোমাকে ট্রেড করতে হবে এর কোনো মানে নেই। আমি এক মাস, একুশ দিন মানে বেসিক্যালি এক মাসের মধ্যে একুশ বাইশটা ট্রেডিং সেশন হয়, তো যে কোনো এক মাস কি দেড় মাস তুমি পেপার ট্রেডিং, পেপার ট্রেডিং আগে ভালো করে বোঝো, প্রথমে paper trading, always do paper trading, ঠিক আছে? প্রত্যেকটা সেট আপে আগে এক মাস করে তুমি পেপার ট্রেডিং করো, ঠিক আছে? তবে হ্যাঁ, এর মানে এই নয় যে যেদিনকে তুমি এই স্ট্র্যাটেজিটায় পেপার ট্রেড করছো সেদিনকে এইগুলোতেও করবে, যে আমি দেখি না কোনটার রেজাল্ট ভালো, তাতেও কিন্তু তোমার সাইকোলজি কাজ করবে না। তো ইম্প্যাক্ট কী হবে, এক মাস এটাতে, এক মাস এটাতে, এক মাস এটাতে, এক মাস এটাতে, চার মাস দিলে চারটে পাঁচটা সেট আপ দেখে নাও কোনটার কীরকম কী তোমার ভালো লাগছে, যেটা দেখে তোমার মনে হচ্ছে যে বেশি ইজি, তোমার যেটা মনে হচ্ছে ইজি। অনেকের ক্ষেত্রে এরকম মুভিং অ্যাভারেজের যে মানে নর্মাল যে চার্ট সেটা অনেকের ক্ষেত্রে ইজি মনে হয়, আবার অনেকের ক্ষেত্রে কি চার্ট নর্মাল রয়েছে, নিচে একটা এডিএক্সের লাইন আছে, সেটা দেখে ও প্রেডিক্ট করবে যে মার্কেট আজকে উঠবে কি পড়বে না, সেটা সেটা অনেকের কাছে ইজি মনে হয়। তো যার কাছে যেটা ইজি মনে হচ্ছে, কারোর আরএসআই ইজি মনে হয়, কারোর এমএসিডি ইজি মনে হয়, তো যার কাছে যেটা ইজি মনে হচ্ছে সে সেই সেট আপটা ধরো, ধরে সেই সেট আপটাই ব্যাক টেস্ট করো, ওরকম দু তিনটে স্ট্র্যাটেজি পেয়ে যাবে যেটা তোমাদের ভালো লাগবে, ঠিক আছে? তো সেটা ধরে সেটা হচ্ছে তোমরা ব্যাক টেস্ট করো। যখনই ব্যাক টেস্ট করবে একুশ দিন পরে একটা জার্নাল মেনটেন করো, জার্নাল, ঠিক আছে? জার্নালে তুমি লেখো, জার্নাল জার্নালে তুমি লেখো যে তোমার প্রফিট হয়েছে না লস হয়েছে, প্রফিট হয়েছে না লস হয়েছে। তারপরে জার্নাল মেনটেন করা আমি ভবিষ্যতে আবার শেখাবো, কারণ জার্নাল এমন একটা জিনিস যেটা তোমাকে নিজেকে ইমপ্রুভ করতে খুব কাজে লাগায়, ঠিক আছে? যাই হোক, তো এই চার্টে মেনটেন করার পরে দেখো যে সবথেকে বেশি তুমি প্রফিট কোনটাতে কামিয়েছিলে, সবথেকে বেশি প্রফিট, ওকে, সেটা কিন্তু ট্রেড করবে না, সেটা ট্রেড করবে না। সবাই কি বলবে যেটাতে বেশি প্রফিট হয়েছে সেটাতে ট্রেড করা শুরু করে দাও, না, সেটাতে করবে না। কারণ তুমি যে মাসটায় পেপার ট্রেড করেছো সেই মাসটায় যেহেতু ও সবথেকে বেশি প্রফিট দিয়েছে, হতে পারে নেক্সট মান্থে কিন্তু তোমাকে ও ড্র ডাউন করে দেবে, মানে নেগেটিভ দিতে পারে। এটা মার্কেটের পসিবিলিটিস, এইভাবে কেউ মার্কেটকে দেখায় না তোমাদেরকে। তোমরা এই ব্যাপারটা এখানে ভালো করে বুঝতে পারছো, তার কারণ হচ্ছে আমি তোমাকে এই ব্যাপারটা ক্লিয়ার করছি, কারণ আমার নিজের এক্সপিরিয়েন্স আছে। ধরো পেপার ট্রেডিংয়ে তুমি প্রফিট করে নিয়েছো, তারপরে তুমি ডাইরেক্ট হ্যাঁ আমি পাঁচ লাখ টাকা নিয়ে এসেছি ওটাতেই ট্রেড করবো, করতে গেছো প্রথম মাসেই এতটা লস হয়েছে যে ওই সেট আপের উপর থেকে তোমার ভরসা উঠে চলে যাবে, ঠিক আছে? তো সেটাও দরকার নেই আমাদের। আমাদের কি দরকার, একটা প্রফিটেবল, ভালো প্রফিটেবল স্ট্র্যাটেজি আমরা পেয়েছি যেটা কিনা প্রফিট দেওয়ার ক্যাপাসিটি রাখে তোমার সেট আপ অনুযায়ী বা তোমার মাইন্ডসেট অনুযায়ী, যেহেতু তুমি ইউজ করেছো। এরপরে আরেকটা খোঁজো যে কিনা প্রফিট দিয়েছে মোটামুটি, খুব বেশি না বাট মোটামুটি একটা পাঁচ দশ পার্সেন্ট রিটার্ন দিয়েছে মান্থলি, এটা কিন্তু খারাপ না, ওটা দিয়েছে, এরকম একটা সেট আপ খোঁজো যেটাতে তুমি কি করবে, অল্প কিছু ক্যাপিটাল নিয়ে এসে ইন্ট্রাডে করা শুরু করে দাও। কারণ এ যেহেতু মোটামুটি একটা প্রফিট দিয়েছে, তো এর মোটামুটি প্রফিট দিতে থাকার চান্সটা বেশি, কন্টিনিউ দিতে পারে, ঠিক আছে? হোক, তার সাথে এটাতে যেটাতে অনেক বেশি প্রফিট দিয়েছে, এটা না এখনও কিন্তু পেপার ট্রেডিংয়ে চলবে, পেপার ট্রেডিং এখনও করবে। পেপার ট্রেডিংয়ে যদি একটা মাস লস চলে যায় এই স্ট্র্যাটেজিটা যেটাতে কিনা তুমি প্রচুর প্রফিট করেছিলে, এটাতে যদি একটা একটা মাস নেগেটিভ চলে যায়, তারপরে তুমি হালকা করে ওটাকে ইমপ্লিমেন্ট করবে। কারণ দেখো, আমি মনে করি যে তুমি যদি কোনো একটা স্ট্র্যাটেজি একটা স্ট্র্যাটেজিতে স্টিক থাকো স্টিক থাকো তাহলে তুমি প্রফিট তো করতে পারবে, নিঃসন্দেহে প্রফিট করতে পারবে, ঠিক আছে। কিন্তু তার সাথে সাথে কী হবে, তুমি সেই স্ট্র্যাটেজির প্রোজ অ্যান্ড কনসগুলোকে আইডেন্টিফাই করতে পারবে যে কখন এটা কাজ করে, কখন এটা করে না। যেহেতু তুমি একটা প্রফিটেবল সেশন আর একটা লুজিং সেশন দেখে নিয়েছো তোমার ওই বেস্ট স্ট্র্যাটেজিটার, তুমি বেশ কিছু জিনিস শিখেও নিয়েছো, তার মধ্যে এক্সপিরিয়েন্স কিছুটা গেন করেছো যে কোন টাইমে এটা কাজ করছে না, কোন টাইমে কাজ করছে, কি ব্যাপার কি ব্যাপার নয়, কীভাবে স্টক সিলেকশন, কী কী এক্স ওয়াই জেড যা যা কারণ, ঠিক আছে, কিছু জিনিস শিখে গেছো, এইটা তোমার জন্য এনাফ, ঠিক আছে, ওই স্ট্র্যাটেজিটাকে মডিফাই করার জন্য। এবার দেখো, অনেকে বলবে যে তোমার যেটা মনে হয় যে ভালো লাগছে আমি সেই স্ট্র্যাটেজিটা ধরবো, ধরে টানা বছরের পর বছর আমি এ করবো, ঠিক আছে, ট্রেড করে যাও, ওটাতেই ওই তোমাকে প্রফিটেবল করে দেবে। আমি মানি সেই কথাটাও, কিন্তু তার সাথে সাথে আমি মনে করি দেখুন, আমার ওই যে সেট আপটা যার থেকে আমি শিখেছি তার সাইকোলজি আলাদা আর আমার নিজের সাইকোলজি আলাদা, ঠিক আছে। তার যদি রিস্ক ক্যাপাসিটি একটু বেশি থাকে, আমি কেন বেশি নেবো, আমি আমার মতো রিস্কটাকে মডারেট করে নেবো, ঠিক নয় কি? তো আমি যদি মডারেট করি তাহলে তার মানে কি এবার আমাকে কি করতে হবে, যে আমি সেট আপ বুঝে গেছি যে কীভাবে আমি ট্রেড করব, আমি সেট আপের প্রোজ অ্যান্ড কনস যে এখানে এরকম বেরিয়েও নিচে পড়তে পারে এরকম কনসগুলোকেও আইডেন্টিফাই করা শিখে গেছি। এবার আমাকে যেটা করতে হবে সেটা হচ্ছে আমার সেট আপকে মডিফাই। মডিফাই মানে কি? মডিফাই মানে হচ্ছে দেখো তুমি সেট আপে এন্ট্রি এক্সিট স্টপ লস, যেটা entry exit and stop loss, এই তিনটেতে তুমি কিছু চেঞ্জেস করতে পারবে না। তুমি কিসে কিসে চেঞ্জ করতে পারো সেটাও আমি বলে দিচ্ছি, ঠিক আছে। কারণ অনেকে বলে যে আমরা যেরকম বলছি সেরকম ফলো করো তাহলেই এটা কাজ করবে, এই ওই সেই। তো আমার মতে বলে তুমি যে যেগুলোকে তুমি মডিফাই করতে পারো সেটা হচ্ছে risk management, risk management, money management, আর এটার মধ্যে মডিফাই করে তুমি আরও কিছু ইন্ডিকেটার বা প্রাইস অ্যাকশন যেটা তোমার মনে হচ্ছে, তোমার মনে হবে তখন, ঠিক আছে, আমাদের মনে হওয়াতে কিন্তু কিছু এসে যাবে না, তখন কিন্তু তোমাদের মনে হবে যে ইন্ডিকেটার বা প্রাইস অ্যাকশন এমন কিছু একটা সেট আপ আরও অ্যাড করে দিই যাতে কিনা এইটারই কি বাড়বে, কি বাড়ানোর জন্য আমরা মডিফাই করছি, অ্যাকিউরেসি, অ্যাকিউরেসি যেন আরও বেড়ে যায়। যখনই বেড়ে যাবে তো you are a profitable trader. এমনিই তুমি প্রফিটেবল ট্রেডার মডিফাই করার আগে পর্যন্ত, কিন্তু তখন পর্যন্ত কি তুমি সেকেন্ড হ্যান্ড ট্রেডার, যে অন্য কেউ ইউজ করছে সেটাকে তুমি as a second hand purpose buy করে নিয়ে তুমি ট্রেডিং করে প্রফিট করছো। বাট যখনই তুমি আফটার মডিফিকেশন, যখনই তুমি মডিফাই করে নেবে, তুমি একজন ফার্স্ট হ্যান্ড ট্রেডার হয়ে যাবে যে কিনা নিজে থেকে ব্যাপারটাকে মডিফাই করে আইডেন্টিফাই করে ট্রেড করছে এবং প্রফিট কামাচ্ছে। ব্যাপারটা ক্লিয়ার?
তো আলটিমেটলি আমাদেরকে কী করতে হবে, সবার প্রথম আমাদেরকে কিছুটা মাস, কিছু মাস, সে পাঁচ মাস বা ছ মাস বা যাই হোক কিছু মাস আমাদেরকে হচ্ছে মার্কেটে দিতে হবে কিছু স্ট্র্যাটেজি ব্যাক টেস্ট করার জন্য। ওকে, কী করার জন্য? ব্যাক টেস্ট করার জন্য বা পেপার ট্রেডিং করার জন্য। এই পুরো ব্যাপারটা যতক্ষণ না আপনারা করছেন ততক্ষণ অবধি আপনারা আপনাদের নিজেদের বেস্ট যে স্ট্র্যাটেজি সেটা পাবেন না। বেস্ট স্ট্র্যাটেজি যেটা সেটা আপনারা পাবেন না। সেটা যদি না পান আপনারা চাইলেও কখনো প্রফিটেবল হতে পারবেন না, আমি লিখে দিচ্ছি, ঠিক আছে? প্রফিটেবল হতে গেলে সবার প্রথম আগে নিজের সেট আপ খুঁজুন, ঠিক আছে? যেমন আমার কিছু কিছু সেট আপ আছে, এবার হ্যাঁ কিছু কিছু সেট আপ আমি কেন বলছি, কারণ আমার বেশি সেট আপ আছে, আমার একটা স্ট্র্যাটেজি নয়, আমার একটা স্ট্র্যাটেজি মেন স্ট্র্যাটেজি সেটা হচ্ছে সাপোর্ট অ্যান্ড রেজিস্ট্যান্স, যেটা নিয়ে আমি ভিডিও বানিয়েছি, তার একটা অ্যাডভান্স ভিডিও আর একটা বানিয়ে দেবো, তাহলে আপনারা বুঝতে পারবেন যে কি হচ্ছে মার্কেটে ওভারঅল, ঠিক আছে? বাট এটা আমার মেন, যে আমি এটা দেখেই মেন আমি মার্কেটে ডাইরেকশান ফাইন্ড আউট করি, আর এন্ট্রি এক্সিট স্টপ লস আমি ওই নাইন টোয়েন্টিতেও মাঝে মধ্যে নিই, মাঝে মধ্যে আমি ওই ধরুন আরেকটা স্ট্র্যাটেজি আছে না, যেটা হচ্ছে প্রাইস অ্যাকশন স্ট্র্যাটেজি, বেসিক্যালি আমি ওটাতেও ট্রেড নিই। বেশি আমি ট্রেড করি হচ্ছে প্রাইস অ্যাকশন, কারণ I am a price action trader, আমি ইন্ডিকেটার বেসড ট্রেডার নই, আমি প্রাইস অ্যাকশন ট্রেডার। তো আমার মেনলি হচ্ছে এই সাপোর্ট রেজিস্ট্যান্স। এরপর যদি আমি প্রাইস অ্যাকশন ভালো কিছু পেয়ে যাই আমি তার বাইরে ট্রেড করি না, আমার এটা মেন, এটা আমার হান্ড্রেড পার্সেন্ট টাইম এটা আমি কাজ করি। কখনও কখনও আমি কাজ করি কিসে, nine twenty M A R S I, আর তার থেকেও ভালো কাজ করি যখন মার্কেট আপ ট্রেন্ডে থাকে, অল টাইম হাই যে স্ট্র্যাটেজিটা আমি আপনাদেরকে দিয়েছিলাম, বেসিক কিছু সেট আপ। এবার আপনি বলবেন যে তাহলে তুমি কেন এত সবেতে করছো আর আমাদেরকে কেন একটাতে করতে হচ্ছে? দেখো, যখন তুমি একটু অ্যাডভান্স হয়ে যাবে না, যখন তুমি একটু অ্যাডভান্স হয়ে যাবে তখন যখন তুমি মার্কেটের ডাইরেকশান ঠিকঠাক খুঁজে পাবে, তখন তুমি বুঝতে পারবে যে তোমার যে স্ট্র্যাটেজিটা সে বেসিক্যালি তোমাকে আপ সাইডে বেশি প্রফিট দিচ্ছে না ডাউন সাইডে। ওকে, তুমি যখন ওইটা আইডেন্টিফাই করতে পারবে যে তোমার সেট আপটা খালি আপ সাইডেই ভালো প্রফিট দিচ্ছে, ডাউন সাইডে যখনই এন্ট্রি দিচ্ছে সেটা লস হচ্ছে, তার মানে তুমি ডাউনের কোনো ট্রেড নেবে না ওই স্ট্র্যাটেজিটা দিয়ে। তা তুমি কি করবে, তুমি আপের জন্য একটা স্ট্র্যাটেজি রাখবে, ডাউনের জন্য একটা স্ট্র্যাটেজি রাখবে। তখন যখন তুমি অ্যাডভান্স হয়ে যাবে, কারণ তখন তুমি জানো যে তোমার এই আপ সাইডের যে স্ট্র্যাটেজিটা সে তোমাকে ডাউন সাইডে কোনো কল দেবে না, তখন তুমি এতে ট্রেড করবে না। কিন্তু যদি এখনই তোমরা দু তিনটে রেখে দাও, তোমরা জানোই না কোনটা কিসে কাজ করবে, তোমরা এই স্ট্র্যাটেজিটা এতেও কাজে লাগাবে এতেও কাজে লাগাবে, দুটো দুটো, তখন চারটে ট্রেড হবে। বুঝো ভালো করে ব্যাপারটা, ঠিক আছে? যেটা এখন হয়তো তোমার দুটো ট্রেড হবে একটা স্ট্র্যাটেজিতে, সেটা যদি তুমি এখন দুটো স্ট্র্যাটেজি ফলো করো তাহলে দুটো দুটো চারটে ট্রেড হবে, কারণ তুমি আপেও নিচ্ছ ডাউনেও নিচ্ছ। আর যখন তুমি আইডেন্টিফাই করে ফেলবে যে তোমার স্ট্র্যাটেজিটা পার্টিকুলার হাই ট্রেন্ডে মানে আপ ট্রেন্ডেই কাজে দিচ্ছে, তখন সেটাকে তুমি আপ ট্রেন্ড ছাড়া ডাউন ট্রেন্ডে তো নেবেই না, তাহলে তোমার আবার সেখানে চিন্তা কোথায়?
কনসেপ্টটা খুব ভালো করে বোঝার চেষ্টা করো। জিনিসটা আমি যেটা বলতে চাইছি সেটা পুরোপুরি সাইকোলজিক্যাল বেসড। যদি তোমাদের সাইকোলজি এরকমভাবে তোমরা তৈরি না করতে পারো তাহলে কিন্তু তোমরা কোনোদিনও ট্রেডার হতে পারবে না। দেখো সত্যি কথা এটা তোমাদের জন্য তাহলে ট্রেডিং নয়, তোমরা অন্য কোথাও চলে যাও। ট্রেডিং যদি করতে হয় তাহলে আমি যে রুলসগুলো বলছি সেগুলোকে ফলো করো থরলি। ট্রেডিং যদি করতেই হয়, যদি সেটা না করতে পারো তো বাজারে অনেক অপশান আছে, ডাক্তার, ইঞ্জিনিয়ার, উকিল, ব্যারিস্টার, অফিসার, এই ওই সেই, এছাড়াও অনেক IT company আছে, এক্স ওয়াই জেড, অনেক কিছু জিনিস আছে, তোমরা সেখানে চলে যাও, ঠিক আছে? কিন্তু ভুল করেও তোমরা ট্রেডিংয়ে যদি আসতে চাও তাহলে আমি যে রুলসগুলো বলছি সেটাকে কিন্তু আনফলো করলে হবে না, সেই রুলসগুলোকে তোমাকে বাবা ফলো করতে হবে। না হলে আমি চাইলে, আমি কেন, তখন ভগবান চাইলেও তোমাদেরকে প্রফিটেবল ট্রেডার বানাতে পারবে না, শুধুমাত্র আসবে আর লস করে বেরিয়ে যাবে তোমাদের হার্ড আর্ন, কষ্ট করে উপার্জন করা মানিটাকে, ঠিক আছে? আর আমি চাই না এরকম কেউ করুক। যাদের সত্যি প্যাশনেট আছে, মানে যাদের ডেডিকেশান আছে মার্কেট নিয়ে, তারা আসুক মার্কেটে এসে, তাদের জন্য আমি পয়সা কামানোর হাজারটা উপায় করে দেবো, একটা দুটো তিনটে নয়, হাজারটা উপায় করে দেবো, ঠিক আছে? এমন আমি এটাও বলছি যে যারা কোনো স্ট্র্যাটেজি অনুযায়ী কাজ করছো, ঠিক আছে, আমারই দেওয়া কোনো স্ট্র্যাটেজি অনুযায়ী কাজ করছো, তারা আমার টেলিগ্রামে যে চ্যানেলটা আছে সেটাতে জয়েন হও। কেন বলছি? তার কারণ ওতে আমি প্রত্যেকটা আমার যে স্ট্র্যাটেজিগুলো দেওয়া আছে এবং এমনকি যে স্ট্র্যাটেজিগুলো দেওয়া নেই সেরকম বেসিসও বেশ কিছু স্টক যেগুলো আসে, আমি যেগুলো ওয়াচ করি, এমনকি ইন্ডেক্সেরও অ্যানালিসিস আমি আমি ওখানে টেলিগ্রামে দিই। কারণ ওরকম লাইভ মার্কেট আমার ইউটিউবে দেওয়া এখন, মানে ইউটিউব এমনি রেস্ট্রিক্ট করে রেখেছে ওই ব্যাপারগুলোকে। তো সেক্ষেত্রে আপনারা ওখানে জয়েন করুন, আমি ওখানে আপনাদেরকে বলে দেবো কোন স্টকটা আমার রেডারে আছে, কোন স্টকটা আপনারাও দেখতে পারেন, ইন্ডেক্স কী পারফর্ম করছে, কেন করছে, কী বৃত্তান্ত, আমি অনেক কিছু এরকম বা হাজার একটা বলে দেবো আপনাদেরকে, ঠিক আছে? তো সেই জন্য আমার যেটা মনে হয়, আমার বেসিক্যালি যেটা মনে হয় যে আপনারা টেলিগ্রামে জয়েন করুন। আপনারা যদি কোনো স্ট্র্যাটেজি ফলো করেন, আমার প্রত্যেকটা স্টককে নিতে হবে না, কিন্তু প্রত্যেকটা স্টক কিন্তু আলাদা আলাদা স্ট্র্যাটেজির আমি আবার বলে দিচ্ছি। আমি যেগুলোতে ইউজ টু, আমি যেটা বেসিক্যালি করি, আমি সমস্ত রকমের স্টকই দেখি যেটাতে আমার পসিবিলিটিস এবং পার্সেন্টেজ অফ রিটার্ন আমার মনে হয় যে ভালো, আমি সেটাতে ট্রেড নিই, ঠিক আছে? আমি সেই অনুযায়ী প্রত্যেকটা স্টক আপনাদেরকে বলবো, কিন্তু আমি যেগুলো বলবো তাতেই আপনারা এন্ট্রি নেবেন এটা নয়। ডিসক্লেমার, কোনো রকম স্টকই কিন্তু বাইং বা সেলিং রেকমেন্ডেশান নয়। আপনারা আপনাদের ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজারের সাথে কথা বলে নিন, কারণ আপনারা আমি যে আমি মনে করছি এখান থেকে দাঁড়িয়ে যে আপনারা রিস্ক ম্যানেজমেন্ট, মানি ম্যানেজমেন্ট করতে পারেন না, ঠিক আছে? বা যদি ভবিষ্যতে আপনাদের কোনোদিনও মনে হয় যে আমরা পারছি না, সত্যি আমাদের একটা ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজারের দরকার, সেক্ষেত্রে আমি আপনাদের ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজার হয়ে যেতে পারি ভবিষ্যতে, বাট এখন নয়। এখন অনেক কিছু প্রোগ্রেসে চলছি আমি, বেশ কিছু জিনিস আপনাদের জন্য নতুন নতুন আনতে চলেছি, বেশ কিছু সেট আপ তৈরি করছি এবং অনেক স্ট্র্যাটেজি এমন পেন্ডিংয়ে পড়ে আছে যেগুলো আমি আপনাদেরকে দেবো।
ঠিক আছে? তো সেই জন্য বলছি এখন আপাতত স্টক ওয়াচ করার জন্য আপনারা দেখুন যে আপনাদের জিনিসগুলো কাজ করছে কি না, সেগুলোর জন্য আপনারা আসুন, এসে টেলিগ্রামে জয়েন করুন এবং ওই স্টকগুলোতে entry, exit, price action, stop loss, support, resistance এগুলো আপনারা বানান, ঠিক আছে? বানিয়ে ধীরে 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 নিজেদের মধ্যে ইমপ্রুভমেন্ট শুরু করুন এবং একটা কি দেড় দুটো স্ট্র্যাটেজি আপনারা ওয়াচ করুন, যে দুটো স্ট্র্যাটেজি আপনার লাইফ চেঞ্জ করতে পারে। পরে গিয়ে আপনি আরও স্ট্র্যাটেজি অ্যাড করুন না, যখন আপনি অ্যাডভান্স লেভেলের মানি ম্যানেজমেন্ট, রিস্ক ম্যানেজমেন্টে চলে যাবেন তখন আপনাকে আটকানোর কেউ থাকবে না, তখন আপনি নিজেই you are the king of your own kingdom ব্যাপারটা চলে আসবে, তখন আপনার রাজত্বে কেউ ঢুকবে না, আপনি আপনার রাজত্বের সেরা। কিন্তু ততদিন পর্যন্ত অন্তত কাউকে একজনকে, কোনো একটা মেন্টারকে বা কাউকে একজনকে ফলো করুন যে এই ব্যাপারগুলো করে আসছে বা করছে, কারণ আপনারা অবভিয়াসলি অন্য ফিল্ড থেকে, না হলে আমার সাথে কেন জয়েন করবেন? যখনই আপনারা অন্য ফিল্ড থেকে আসছেন তখনই কিন্তু আপনাদের জন্য যেটা মেন দরকার সেটা হচ্ছে যে এই ফিল্ডের একটা হাত দরকার। সেটা খুব ঠান্ডা মাথায় ভেবে চিনতে কারোর একজনের হাত ধরুন, আমাকেই ধরতে হবে এর কোনো মানে নেই, বা আপনারা করুন, ঠিক আছে? ধীরে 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 নিজেদেরকে ইমপ্রুভ করুন, এমন একটা পজিশানে যান যে কিছুদিন পরে বা কয়েক বছর পরে যেন আর কারোর দরকার না হয়, আপনি নিজেই যেন করতে পারেন। আমার কাছে এইটা মেন মোটিভ। অনেকে এরকম আছে যারা কিনা মেন্টরশিপ প্রোগ্রাম বিক্রি করে, ঠিক আছে? তারা কি করে যে আমার সাথে আসো, জোড়ো, আমি তোমাদের সারা জীবন ধরে গাইড করে যাব। এটাকে গাইড করা বা এটাকে শেখানো বলে না, আমি মনে করি এটাকে পঙ্গু করে দেওয়া বলে, যে আপনি সারা জীবনের জন্য তার উপর ব্লাইন্ডলি ট্রাস্ট করে করে পুরোপুরি নির্ভরশীল হয়ে গেছেন। আমি যদি ইন ফিউচার কোনোদিনও মেন্টারশিপ প্রোগ্রাম আনি, আমি ছ মাস থেকে এক বছরের মধ্যে আনবো। তার কারণ কি, সেই এক বছরের মধ্যে আমি আপনাদেরকে নিজেদের পায়ে দাঁড় করাবো, যে তারা এক বছরের পর থেকে আপনাদের আর দরকার হবে না কাউকে, আপনারা নিজেরাই করবেন। ব্যাপারটা এইটা এখানে গিয়ে দাঁড়ায়, ঠিক আছে? তো ঠিক আছে, অল is okay, যে যেরকমভাবে করছে, যার যেটা অ্যাপ্রোচ, আমার মনে হয় আমার আপনাদেরকে জানানো দরকার ছিল, বোঝানো দরকার ছিল জিনিসগুলো, জিনিসটা ক্লিয়ার করানো দরকার ছিল, ঠিক আছে? তো একটাতে পার্টিকুলার একটা সেট আপ ফলো করুন, আমি বলছি একটা সেট আপই ফলো করুন। এখন যখন আপনারা বিগিনার্স টু মডারেটেড রয়েছেন, যখন অ্যাডভান্স হবেন তখন তো আমি আছি, আরও অনেক রকম সেট আপ দিয়ে দেবো, স্ট্র্যাটেজি দিয়ে দেবো, এক্সেট্রা এক্সেট্রা। ওকে, যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক করে দিন, শেয়ার করে দিন বন্ধুবান্ধবদের সাথে যারা কিনা এই শেয়ার মার্কেটে থাকতে চায়, এবং সাবস্ক্রাইব করে দিন চ্যানেলটিকে এরকম আরও অনেক ইনফরমেটিভ, সাইকোলজিক্যাল এবং মাইন্ডসেট রিলেটেড ভিডিও পাওয়ার জন্য। দেখা হচ্ছে পরের ভিডিওতে, টিল then bye bye.